দোয়া এবাদত, কিন্তু দোয়া কি যে কোনোভাবে করলে এবাদত হবে? দোয়া তিন, দোয়ার তিন অবস্থা হয়। দোয়া শিরক হয়, এটা তো হুজুরকে বোঝা লাগবে। দোয়া প্রথম, প্রথমটা হুজুরের পক্ষের কথাটা বলিনি, দোয়া এবাদত হয়, আর দোয়া শিরক হয়, আর দোয়া বেদাত হয়। দোয়া কয় ধরনের হয়? আশ্চর্য, হুজুর মানুষ যদি এক ধরনেরই বুঝে থাকে যে এবাদতই হয়, দোয়া শুধু এবাদতই হয়, এটা একটা ভুল না, এটা সংকীর্ণতা না, ইলমের সংকীর্ণতা, জ্ঞানের সংকীর্ণতা। দোয়া এবাদত হয়, দোয়া শিরক হয়, দোয়া বেদাত হয়। হুজুর সামনে থাকলে তাকে আরো সুন্দর করে ধরাই দিতে পারতাম। সেটা হলো দোয়া, দোয়া এবাদত হয়। কিভাবে এবাদত হয়? যদি দোয়া নিয়ম মাফিক আপনি করেন তাহলে এবাদত। আর দোয়া যদি শিরকি কায়দায় করেন, দেখেন না আপনারা কি মাজারে গেছেন কখনো? মাজারে দোয়া করা হয়, হাত তুলে দোয়া করতেছে, বাবা আমাকে চাকরি দাও, বাবা আমার দুরারোগ্য হয়েছে, আমার খুব কঠিন রোগ হয়েছে, আল্লাহ বাবা তুমি আমার রোগ ভালো করে দাও, বাবা আমার সন্তান হয় না সন্তান দাও, বাবা আমার মেয়ে হয় না মেয়ে দাও, বাবা আমার ছেলে হয় না ছেলে হয়। দোয়া হয় না? দোয়া হাইকোর্ট মাজারে, গোলাপ শাহর মাজারে, শাহজালালের মাজারে, এই দোয়া কি শিরকি দোয়া? এই দোয়া খালি দোয়া এবাদত হয়, ভুল প্রমাণ হচ্ছে, দোয়া শিরক হয়। এই দোয়ার নাম কি? শিরক, এবাদত নয়, বোঝা উচিত। আরেকটা দোয়া হলো বেদাতি দোয়া। বেদাতি দোয়া কেমন? বেদাতি দোয়া, এই যে বেদাতের আমি তিনটা মাপকাঠি বলেছি না, কম করলে, বেশি করলে, রদ বদল করলে। তা দেখেন, যেই দোয়া নামাজের পরে যে দোয়া করা হয়, এই দোয়া তো এবাদত হয়ে, এবাদতও আছে, এই দোয়া বেদাত হবে। আপনি আগে জানেন, মসজিদে ঢোকার সময় আমরা কি দোয়া পড়ি বলেন তো? আল্লাহ মাফতালি বাবা রহমাতিক। যদি আল যদি এটা বাদ দিয়ে রব্বানা আতেনা ফিদ দুনিয়া পাঠ করিতে হবে না? কেন, এটা দোয়া না? দোয়া কি দোয়া নয়? দোয়া তো, কিন্তু কি হবে? আল্লাহ মাফতাহলি আবু রহমাতিকার পরিবর্তে যদি পড়ি তাহলে কি হবে? বেদাত হবে। দোয়া বেদাত না, চেঞ্জিং বেদাত। ওই যে তিনটা বলেছিলাম না, রদ বদল বেদাত, দোয়া বেদাত নয়। হুজুর বোঝার চেষ্টা করো, জ্ঞান আছে। দোয়া কেন বেদাত হবে? দোয়ার সেটিংটা বেদাত। দোয়া তো দোয়ার অবস্থায় আছে, কিন্তু এই অবস্থায় তুমি টেনে এনেছো কেন? তোমাকে কে টেনে আনতে বলেছে এই জায়গায়? রব্বানা আতেনা ফিদ দুনিয়া, রব্বানার ওই এই দোয়া দোয়ার জায়গায় থাকবে। তো এখানে কেন সারা দিন যদি লম্বা চওড়া দোয়া করে, কান্নাকাটি করে দোয়া করে, তো মসজিদে ঢোকার দোয়া হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ মাফতাহ বাবা রহমাতিক না পড়বে। মসজিদে ঢুক বের হওয়ার দোয়া কি? আল্লাহ মিনাস ফদলে। যদি অন্য দোয়া পড়ে হবে কি হবে? বেদাত হবে, চেঞ্জিং বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন কি বলবেন? সুহকান লিমান গায়্যারা বাদি।
দূর হও সেই উম্মত, যেই উম্মত আমার পরে পরিবর্তন ঘটিয়েছিল, পরিবর্তন ঘটিয়েছিল। বলে নাই? এই পরিবর্তন যদি নফলেও ঘটায়, নফল ইবাদতের ক্ষেত্রে নামাজের পরে দোয়া করা নফল না? নফল কি না? নফলেও যদি বেদাত ঘটায় তাহলে রসুলের উম্মত থেকে খারিজ হয়ে যাবে। তাহাজ্জুদ গুজার লোককে আল্লাহ রসুল বলেছিলেন না, যেই তাহাজ্জুদ গুজার লোক বলেছিল আমি সারা রাত ইবাদত করব, এক সেকেন্ড ঘুমাবো না, আল্লাহ রসুল কি বলেছিলেন তাকে? তাহাজ্জুদ পড়া নফল না? কিন্তু ও যখন আল্লাহ রসুলকে ওভারটেক করেছে, আল্লাহ রসুলের চেয়েও বেশি তাহাজ্জুদ পড়বে, আল্লাহ রসুল রাত্রে ঘুমায় আর এ এক সেকেন্ডও ঘুমাবে না, সারা রাত তাহাজ্জুদ পড়বে। হুজুরদের এই হাদিসটাকে ভালো করে সূরা ফাতিহার মতো মুখস্থ করে নেওয়া উচিত। সূরা ফাতিহা, তাহাজ্জুদ গুজার লোককে আল্লাহ রসুল কি বললেন? মান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নত বহির্ভূত ইবাদত করবে, যে আমার সুন্নত বিমুখ হবে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কাকে বলেছিল? চোরকে বলেছিল? ডাকাতকে বলেছিল? ইবাদত সারা রাত তাহাজ্জুদ পড়বে এই লোককে বলেছিল। আল্লাহ রসুল কোন চোরকেও উম্মত থেকে বহিষ্কার করার বহিষ্কারের হুমকি দেননি, কোনো ডাকাতকে না, কোনো জেনাকারীকে না। আমার আগের বক্তা বলেছে সুন্দর করে, ওই হুজুরদেরকে বহিষ্কারের, ওই সাহাবীকেও বহিষ্কারের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুমকি দিয়েছেন উম্মত থেকে, যে নফলে বেদাত করেছে, নফলে বেদাত করেছে। তো এটাও নফল না? নামাজের পরে দোয়া করবেন, এটা নফল। আপনি যদি একটা শব্দ উচ্চারণ না করেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তারপরে হাঁটা দিলেন, বাড়ি চলে গেলেন, একটাও গুনাহ হবে না আপনার। নেকি হওয়ার কথা ছিল দোয়াগুলো পাঠ করলে দোয়া হবে না। হ্যাঁ, কোনটা করলে আপনার নেকি হবে? যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াগুলো পড়েছেন এই দোয়াগুলো যদি পড়েন তাহলে নেকি হবে। আর যদি রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা যালামনা আনফুসানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাহলে উম্মত থেকে বহিষ্কৃত হইতে হবে। যে ব্যক্তি মুখটা বন্ধ করে চলে গেল ওই ব্যক্তি সৌভাগ্যবান, যে ব্যক্তি মোনাজাত করলো সেই ব্যক্তির চেয়ে। এই ব্যক্তি ধরা পড়ে গেল, এই ব্যক্তি উম্মত থেকে বহিষ্কারের কাজ করে ফেললো, আর ওই ব্যক্তি নেকি থেকে বঞ্চিত হলো, আর এই উম্মত থেকে বহিষ্কার হলো যে দোয়া করলো। দোয়া করলে নবী যেভাবে করেছেন ওইভাবে করতে হবে। আল্লাহ রসুল একাকী করেছেন, আপনিও একাকী করবেন। আল্লাহ রসুল এই দোয়ার চার্ট ফলো করেছেন। আজকার আছে না দোয়ার চার্ট একটা? হ্যাঁ, সব মসজিদে মসজিদে, সৌদি আরব, মক্কা মদিনার সব মসজিদে পাওয়া যায় এই দোয়ার চার্টটা। ফরজ নামাজের পরে কি দোয়া পড়বেন? আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল যারা এগুলো মুখস্থ করেছে প্রায় ত্রিশটার উপরে দোয়া আছে, বুঝেছেন? এই দোয়াগুলো কতটি মুখস্থ করে নিলে একেবারে এই যে আঞ্চলিক মোনাজাত, হুজুরি মোনাজাত, এগুলো বন্ধ হয়ে যাবে। ওই দোয়াগুলো যারা মুখস্থ জানে না ওরাই এই বেদাতগুলো করে। এই জন্য দেখবেন অনেক মসজিদ থেকে এই বেদাতিরা কি করে, সরিয়ে ফেলে। চাট চাটটা আপনি ঝুলাইছেন, সকালবেলা দেখবেন নিয়ে চলে গেছে, ওই বেদাতি হুজুর নিয়ে চলে গেছে, এটা চুরি করে ওই নিয়ে চলে যায় ওই চাট। কোন মসজিদগুলোতে যেগুলোতে এলোপাথাড়ি দোয়া ওই যে চালু আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া রব্বানা যালামনা আনফুসানা রব্বানা মা কামা রব্বানি সগীরা, এটা তো মক্তবের শেখা দোয়া, এটা কি এই জায়গায় চলবে নাকি? হ্যাঁ, আল্লামা আফতালির জায়গায় রব্বানা চলে, তো এখানে চলে কেন? এখানে চলে কেন এলোপাথাড়ি দোয়া, মক্তবের দোয়া? হ্যাঁ, এটা হলো আপনি অন্য জায়গায় করেন, এই দোয়াগুলোর মূল্য আছে, কিন্তু এই দোয়াগুলো হটিয়ে না, আল্লাহ রসুলের দোয়া হটিয়ে হুজুরের সেট করা দোয়া চালু হবে, এটা অবশ্যই বেদাত। আর এটা নফলের ক্ষেত্রে বেদাত, এটাও উম্মত থেকে বহিষ্কৃত করার মতো বেদাত। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন, আল্লাহুম্মা আমিন। সুন্নত বেদাত বিষয়ে আমাদের দেশে আলেম হাজারে নয় লক্ষে একজন পাওয়া মুশকিল। আপনার এলাকায় এমনি পাওয়া যাবে নাকি? আমি তো এক জায়গায় চ্যালেঞ্জ করছিলাম, এই যে চ্যালেঞ্জ না, বাস্তবে দিনাজপুরে ছয়শো আলেম আসছে, কি জন্য? এই বাস্তবতাটা বলতে হয়। আমি পেপারগুলো নিয়ে আসি নাই সাথে, পেপার পত্রিকায় আসছিল, বুঝেছেন, মজার ঘটনা। ছয়শো আলেম একত্র হয়েছে মোনাজাত বিষয়ে ফায়সালা করার জন্য। মোনাজাত বিষয়ে ফায়সালা করবে। ঢাকার থেকে আমাকেও দাওয়াত করা হয়েছে, রানীর বন্দর বাজারে, পুরান বাজারে এই মাহফিলটা হয়েছিল। হ্যাঁ, তো আমি ছয়শো আলেমের মধ্যে বললাম, আমি কতগুলো কিতাব নিয়ে এসেছিলাম সুন্নাত এবং বেদাত। সুন্নাত এবং বেদাতের কিতাব প্রায় দুই ডজন মতো, দুই ডজন মানে চব্বিশটা, বিশ পঁচিশটা মতো সুন্নত বেদাতের উপরে, শুধু সুন্নত বেদাতের উপরে কিতাব নিয়ে এসেছি। ফায়সালা যেহেতু হবে তো কিতাবগুলো আনি। তা আমি বললাম যে এই যে দেখেন, যেহেতু মোনাজাতটা সুন্নাত না বেদাত এইটা আজকে ফায়সালা হবে, তা আমি জানতে চাই, ছয়শো আলেম দাওয়াত করা হয়েছে যে আমার এই টেবিলের উপরে প্রায় সুন্নত বেদাতের বিশ থেকে পঁচিশখানা কিতাব আছে। এই কিতাবগুলো দয়া করে আপনারা যারা আপনারা আলেম আছেন, এই আলেমরা দেখেন, এই বিশ থেকে পঁচিশখানা কিতাবের মধ্যে একখানা কিতাবও যদি কারো পড়া থাকে তাহলে সেই বসবেন ফয়সালার জন্য।
সুন্নত বেদাত, এটা সুন্নত না বেদাত প্রমাণ করার জন্য আপনার সুন্নত বেদাতের কিতাব পড়তে হবে না। তিনশো হিজরি থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত বিভিন্ন রাইটারের লেখা কিতাব এখানে আছে। আপনারা কিতাবের নামগুলো পড়েন, দেখেন কি বাস্তবতা। তারপরে আর একজনও আলেম খুঁজে পাওয়া গেল না। ওই কুড়িগ্রামের ঘটনার মতো সাংবাদিক আনা হয়েছিল ওই এলাকার পত্রিকা, দিনাজপুর এলাকার পত্রিকা, দিনাজপুর রংপুর এলাকার পত্রিকা দৈনিক তিস্তা আর আর একটা দৈনিক করতোয়া, দুইটা পত্রিকার সাংবাদিকরা সেখানে উপস্থিত ছিল। তারা মজা করে লিখেছে ফার্স্ট পেজে বিরাট হিডিং দিয়ে। তো ছয়শো আলেমের একজনও পাওয়া গেল না। আল্লাহর কসম করে বলছি, আল্লাহর আসমানের নিচে আর আল্লাহর জমিনের উপরে বলছি। পেপারগুলো আপনাকে দেখাবো, আমি তো জানি না যে এই পেপার দেখাইতে হবে আপনাদেরকে। এখানে সাংবাদিকরা কত মজা করে লিখেছে। ছয়শো আলেমের মধ্যে একজনও পাওয়া যায় নাই যারা এই সুন্নত বেদাতের উপরে একখানা কিতাব পড়েছে। আপনাদের এই যে এই মাহফিলের বিরুদ্ধে যারা অভিযোগকারী, ষড়যন্ত্রকারী, আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি অগ্রিম বলে দিলাম, এদের এই দশ দশ জনের মধ্যে এগারো জনের মধ্যে আগেই বলে দিলাম একজনও সুন্নাত বেদাতের একটা কিতাব চোখেও দেখে নাই। যেই কিতাবগুলো আমি সেখানে উপস্থিত করেছিলাম চোখেও দেখে নাই। ও চ্যালেঞ্জ গ্রহণ করলে করুক, দেখেছেন কিনা আপনি একটা দয়া করে নাম বলেন, নামটা বলে নিতে পারবেন না। সুন্নত বেদাতের উপরে এত কিতাব, ওনার কাছে একটা কিতাবের নাম লেখে নিয়ে আসবেন, বুঝেছেন? উনিও সেদিন যদি থাকতেন এই এগারো জন, ওই জিরো, ছয়শো এগারো জন জিরো দেখা যায় তো ওই দিনে। এই হলো কারণ। তাহলে অজ্ঞতার কারণে এগুলো করতেছে, স্পষ্ট হয়ে গেল না? অজ্ঞতার হেফাজতের জন্য তারা এই মাহফিল পণ্ড করতে চেয়েছিল। বোঝা গেছে? ক্লিয়ার হয়েছে? আলহামদুলিল্লাহ। এবার।